বস্ত্র গায়ে পরে পুরুষের দণ্ডবত করতে নেই। হরিভক্তি বিলাসে লেখা আছে, যদি বস্ত্র পরে অর্থাৎ গায়ে জামা পরে যদি দণ্ডবত করেন তাহলে কি হয়? আমি আগে থেকেই বলে নিচ্ছি, কেউ কষ্ট পাবেন না। যারা করেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি না, আমি শুধু শাস্ত্রের সিদ্ধান্তটা জানাচ্ছি। বলছেন, বস্ত্র প্রাবৃত দেহস্তু ইয়ো নরঃ প্রণমেত মাম শ্বেত্রী সজায়তে কুষ্ঠ সপ্ত জন্মানি ভামিনী। যদি কেউ জামা গায়ে দিয়ে দণ্ডবত করে তাকে 7 জন্ম কুষ্ঠরোগী হতে হবে এবং মূর্খ হয়ে জন্ম নিতে হবে। এজন্য পুরুষের ক্ষেত্রে দণ্ডবত যখন করবেন তখন খালি গায়ে করবেন। কিভাবে? খালি গায়ে, গায়ে জামা দিয়ে দণ্ডবত করতে নেই। আর নারীদের ক্ষেত্রে দণ্ডবত নিষেধ। নারীদের ক্ষেত্রে হচ্ছে পঞ্চাঙ্গ প্রণাম, হাঁটু ভেঙে যে প্রণামটা করা হয়, এই হচ্ছে দণ্ডবতের বিধিটা। এটা কিন্তু আমাদের একটু মানা উচিত। আর আরও একটা বিষয়, এই বিষয়টা না অনেকে বলতে গেলে কষ্ট পায়। অনেকে আমাকে সন্তান মনে করে, আমার মায়ের বয়সী অনেকে আমাকে আলিঙ্গন করতে আসেন, কিন্তু দেখুন আপনারা কেউ কষ্ট পাবেন না। এই ভাগবত আসরে এসে কোনো নারী পুরুষ আলিঙ্গন করতে নেই। আপনি হয়তো কাউকে ছেলে মনে করে আলিঙ্গন করছেন, কিন্তু যাকে ছেলে মনে করছেন সে আপনাকে মা নাও মনে করতে পারে। সবার মানসিকতা সমান না। এজন্য দেখুন এই নিবেদনটা আমি রাখছি, অন্তত ভাগবত আসরে কেউ এরকম অন্তত নারী পুরুষ আলিঙ্গন করবেন না, দূর থেকেই প্রণাম করুন, এটিই যথেষ্ট। এরকম আরও কিছু কিছু বিধান আছে। আচ্ছা, আমাদের এই যে বিভিন্ন রোগ হয় এরও কিন্তু কারণ আছে, কারণ আমরা ভুলভাল দিকে মাথা দিয়ে শুই। আচ্ছা, কোন দিকে মাথা দিয়ে শুতে হয় একটু শাস্ত্রের বিভিন্ন বিধান একটু আমরা আজকে আলোচনায় আনছি। এটা আমাদের জানা উচিত যে কোন দিকে মস্তক দিয়ে শয়ন করতে হয়। যদি আমরা ভুল দিকে মাথা দিয়ে ঘুমাই তো আমাদের রোগ হবে। কিন্তু কোন দিকে শুতে হয়? শাস্ত্র বলছেন প্রাচ্যং দিশি শিরঃ শাস্তাং, আর প্রাচ্যং দিশি শিরঃ শাস্তাং স্বদৈব স্বতঃ পুংসো বিপরীতস্তু রোগদম। বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের 11 অধ্যায়ের 110 নম্বর শ্লোকে বলছেন, যদি ঘুমাতে হয় তো পূর্ব দিক এবং দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমাতে হয়। মনে রাখতে হবে আমাদের, পূর্ব দিক এবং দক্ষিণ দিক। যদি উত্তর এবং পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমাই তাহলে বিষ্ণু পুরাণ বললেন রোগ হবে, রোগ।
তারপরে আচ্ছা, ঘুমানোর বিধান তো আমরা জানলাম, এবার খাওয়ার বিধান কি, কোন দিকে মুখ দিয়ে খেতে হয়? এই সনাতন ধর্মে আপনি সব কিছুর উত্তর পাবেন, আপনার সব প্রশ্নের উত্তর আছে। দেখুন, বিভিন্ন দিকে মুখ দিয়ে খাওয়ার বিভিন্ন ফল আছে, কিন্তু সাধারণভাবে কোন দিকে মুখ দিয়ে খাওয়া উচিত এরও উত্তর আছে। প্রাং মুখো দান মুখো বাপি, হারিত সংহিতার চতুর্থ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে লেখা আছে যে খাওয়ার সময় আমাদের কোন দিকে, বলছেন যে প্রাংমুখ দানমুখ বাপি, পূর্ব কিংবা উত্তর দিকে মুখ দিয়ে খেতে হয়। এই জিনিসগুলো আমাদের একটু উল্টোপাল্টা হয়ে যেতে পারে, কিন্তু একটু মনে রাখতে হবে, খাওয়ার সময় পূর্ব কিংবা উত্তর দিকে মুখ করে খেতে হয়। আর অন্যদিকে খেলেও এর বিভিন্ন ফল রয়েছে, কিন্তু এটাই হচ্ছে সাধারণ নিয়ম, পূর্ব কিংবা উত্তর দিকে মুখ দিয়ে আর খাওয়া উচিত। আচ্ছা, আমাদের কিন্তু আরও একটা জিনিস না দেখলে খুব কষ্ট লাগে, সেটা হচ্ছে হিন্দু হয়ে অনেকে বাম হাত দিয়ে জল গ্রহণ করেন, কিন্তু শাস্ত্র কিন্তু নিষেধ করেছেন। কোথায়? কূর্ম পুরাণের উপরিভাগের 16 অধ্যায়ের 77 নম্বর শ্লোকে বলছেন ন বাম হস্তা নধৃত্যা পিবেদ বক্ত্রেণ বা জলম, বাম হাত দিয়ে কখনো জলপান করা উচিত নয়। বাম হস্তে জলপান করলে সেটা মদ্যপান তুল্য হয়। এজন্য বাম হস্তে জল না পান করে আমরা যেন ডান হস্তই ব্যবহার করি। তারপরে এরকম কিছু কিছু বিধান রয়েছে, এগুলো আমাদের একটু মানা উচিত। এবং আজ এখানে দেখছি অনেক ইউটিউবার দাদারা এসেছেন, অনেক মিডিয়ার দাদারা এসেছেন, আমি সবাইকে ঠিক মতন চিনিও না। আমি একটু অনুরোধ করব যে অন্তত আমার সঙ্গে একটু কথা বলবেন, যাতে আমিও একটু আপলোড করলে আমি যাতে ভিডিওগুলো একটু পাই। এবং এই যে যারা ইউটিউবার রয়েছেন, যারা মিডিয়ার লোক রয়েছেন, আপনাদের ওপর কিন্তু ভগবান অত্যন্ত প্রসন্ন। আপনারা যে ভগবানের কতটা প্রিয় এটার অনুভব করা যাবে না। বলে কেন? কারণ আপনারা যা করছেন এটা শুধু উত্তম না, অত্যুত্তম। কেন? কারণ আপনারা সাধু মহতের পাঠ সমস্ত বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন।
সারা বিশ্বের মানুষ আপনাদের দ্বারা, আপনাদের চ্যানেলের দ্বারা সারা বিশ্বের মানুষ সাধুগুরু বৈষ্ণবদের পাঠ শ্রবণ করার সৌভাগ্য লাভ করছে। কিন্তু আপনারা ভগবানের অত্যন্ত প্রিয়। এখন যদি আপনারা সবাই একটু তিলক করে আসেন, আপনারাও যদি বসনে আসেন, তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে। আপনাদের যদি এইভাবে দেখা যায়, একেবারে মণিকাঞ্চন যোগ, সোনায় সোহাগা। আর অবশ্যই আপনারা, তবে সত্যি আপনাদের যে অবদান, এগুলো বলতেই হয়। তবে আরও একটি বিষয়, অনেক ভক্তরা একটু কষ্ট পায় একটা বিষয়ে, সেটা হচ্ছে এই যে সামনে বেশি বেশি ক্যামেরা থাকলে অনেকেই ক্যামেরার জন্য দেখতে পায় না, বলে পাঠকের মুখই তো দেখতে পাচ্ছি না। এই জন্য একটু আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখলে ভক্তরাও দেখতে পারবে। এই বিষয়টাই একটু নিবেদন রাখছি। তো দেখুন, দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়ে পাওয়া যাবে, দাঁড়িয়ে পেতে কোনো নিষেধ নেই। তবে আমি যতটুকু জানি নিষেধ নেই বললে এটা একটা মূর্খতা হয়, কারণ আমি সব শাস্ত্র আমি তো জানি না, আমি যতটুকু জানি তার মধ্যে তবে আমি সঠিক বলতে পারছি না, আমি যে জানি না এটা যদি আমি এখন বলতে যাই, এটা যদি অনলাইনে পোস্ট হয় তখন আমাকে মানুষ মূর্খ বলবে। কিন্তু যদি এমনি সাধারণভাবে বিচার করি, দাঁড়িয়ে পেলে সমস্যা হওয়ার কথা না। যাই হোক, তো দেখুন, ও ভালো কথা, এই যে সামনে যেগুলো দেওয়া হয়েছে, আমি জানি না আপনারা লক্ষ্য করেছেন কিনা, যারা পাঠক হবেন, যারা বক্তা হবেন, এগুলো নিবেদন করার দায়িত্ব কিন্তু তার। আমি জানি না যে এগুলো নিবেদন করা হয় কিনা, এখন আমার মতন যারা পাঠ করে এগুলো নিবেদন করে কিনা। আচ্ছা, এ কথা কেন আসলো? নিবেদন না করলে কি কোনো অপরাধ, কোনো দোষ? বলে 100 বার অপরাধ এবং দোষ। কেন? এটা যে কত বড় কপটতা। কেন? এই যে ভক্তরা তো এটাকে প্রসাদ মনে করে পাবে, পাবে কিনা ভক্তগণ? তাহলে এটা যদি নিবেদন না করা হয়, এ কি হাওয়ায় প্রসাদ হয়ে যাবে? তাহলে কত বড় কপটতা চিন্তা করুন। এই জন্য এই দিকে লক্ষ্য করুন ভক্তগণ, এই দিকে ধ্যান দিন। তার মানে আমি একটা আপনাদের নিকট অনুরোধ রাখছি, বিনীত নিবেদন, যারা পাঠ করবেন, যাদের আমি এই নিবেদনটা করছি, এই পাঠক নির্বাচন করাটা বুঝতে হবে আমাদের, কাকে বক্তা হিসেবে নির্বাচন করতে হবে এটা বুঝতে হবে আমাদের। এমন পাঠক হিসেবে আনলাম, অথচ সে নিবেদন করতেই পারে না, কি পাঠ করে সে? এটা কিন্তু কপটতা হয়ে যাবে। এই জন্য আমি একটা সবার চরণে আমি ভক্তদেরকে একটু সজাগ হওয়ার জন্য বলছি, যারা পাঠক হিসেবে আসবেন খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন যে পাঠক এগুলো নিবেদন করে কিনা। আর ভক্তরা বলে যে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা, তা ওই যে ভক্তদের জন্য বাইরে যেটা রান্না করা হয়, যদি ওইটার মধ্যে প্রসাদ না মেশানো হয়, ওটা কি প্রসাদ হবে? অনেক সময় দেখা যায় বাইরের ওটা সিগারেট বিড়ি খেয়ে রান্না করা হয়, ওটা তো আর ভোগ নিবেদন হবে না। এরপরেও যদি আমরা ওটা প্রসাদই না করে দিই, সমস্ত ভক্ত মনে করছে প্রসাদ পেয়ে আসলাম, আজকে পাঠ সেরে প্রসাদ পেয়ে আসলাম, কিন্তু একজনও প্রসাদ পায়নি, সবাই নিরামিষ খেয়ে চলে এসেছেন। এই জন্য যারা এই দায়িত্বে থাকবেন এবং সমস্ত ভক্তদেরকে আমি একটু সচেতন হওয়ার জন্য বলছি, যারা পাঠ করতে আসবেন এগুলো নিবেদন করে কিনা দেখবেন, এবং যখন সমস্ত ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে তাদের ওই খাবারের মধ্যে প্রসাদটা মিশ্রণ করা হয়েছে কিনা, মেশানো হয়েছে কিনা, প্রসাদই করা হয়েছে কিনা, এগুলো একটু দেখবেন। আর দেখুন কিছু কিছু জিনিস রয়েছে। আচ্ছা, এই কথাটা কেন বলছি জানেন? আমি পাঠের মধ্যে আমি আগেও বলেছি আর এখনও আমি বলছি যে আমার মতন সাধুর বেশে এখন অনেক রাবণ ঘুরে বেড়াচ্ছে। কেন? সীতা মাতাকে হরণ করতে কি সাধুর বেশে গিয়েছিল নাকি রাবণের বেশে গিয়েছিল? তার মানে এ জগতে সবাই সাধুর প্রতি দুর্বল। আমার মতন অনেকে সাধু সেজেছে বটে, কিন্তু ওই যে রাবণ সাধু সাজার উদ্দেশ্য কি? বললেন পরস্ত্রীকে হরণ করা। আমার মতন এরকম অনেকেই আছে, সাধু সেজেছে বটে, কিন্তু রাবণের চরিত্র, রাবণের স্বভাব সবসময় পরস্ত্রীর দিকে লক্ষ্য, পরস্ত্রীর প্রতি আসক্তি, আর বললেন অর্থের প্রতি আসক্তি। ও অর্থের কথা বললে একটা কথা যদি আমি না বলি, এটা আমার বলতে আমি বাধ্য হলাম। এই যে রায়জোর, পশ্চিম রায়জোর কুণ্ডুপাড়া, এই পশ্চিম রাজরে এক জায়গায়, সম্ভব আমি জায়গাটার নাম উল্লেখ করছি না, ওখান থেকে আমি তো টাকা পয়সা অর্জন করি না, আমার মা বাবা গাঠির থেকে 10,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে ওইখান থেকে আমরা চলে এসেছি। অথচ যারা আমাকে হরিকথার জন্য নিমন্ত্রণ করেছে, অন্তত গাড়ি ভাড়া পর্যন্ত তারা দেয়নি। এখন মানুষ মনে করতে পারে যে সৌম্য কত বড় রাজার ছেলে, এটা কেমন ব্যবহার একটু চিন্তা করুন তো। আমার ঠাকুর দাদা মারা গিয়েছিলেন, এজন্য হঠাৎ করেই আমাদেরকে পাঠ বন্ধ করে চলে আসতে হয়। যাদের ওইখানে পাঠে গিয়েছিলাম তারা একবার ফোন করেনি পর্যন্ত যে কি অবস্থা, আপনারা ঠিক মতন পৌঁছেছেন কিনা, কিংবা আপনাদের তো গাড়ি ভাড়াটা দিতে পারেনি, আপনাদের বিকাশের মাধ্যমে টাকাটা হোক, যে কোনোভাবে হোক টাকাটা পাঠিয়ে দেব। তারা যোগাযোগ পর্যন্ত করেনি। 10,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে। আর দেখুন এই কথাটা কেন বলছি, 10,000 টাকা নিজের গাড়ির থেকে গাড়ি ভাড়া দিয়েছি বলে এইবার আমাকে সেই জায়গায় নিমন্ত্রণও করেনি, আমাকে সেই জায়গায় পাঠের জন্য নেমন্তন্ন করেনি। কি জন্য? আমি গাড়ির থেকে 10,000 টাকা দিয়েছি, এটাই হচ্ছে আমার সব থেকে বড় দোষ। আমি যদি আদায় করে নিয়ে আসতাম। এই হচ্ছে অবস্থা। এজন্য বাস্তবতা এড়িয়ে তো চলা যায় না, ভাগবত তো আর বাস্তবতাকে প্রত্যাখ্যান করে না। ভাগবতীয় আলোচনা, ভাগবত কথা দাঁড়াবে কোথায়? যদি কাণ্ডজ্ঞানই না খোলে তা ভাগবত কথা দাঁড়াবে কোথায়? আমাদের যদি মোট কথা হচ্ছে, আমাদের আধ্যাত্মিক জ্ঞান থাকলেও আমাদের কাণ্ড জ্ঞান বাড়ছে না। এই হচ্ছে এই জন্য এই প্রকার কথা যে ভাগবত আলোচনা করেন। এজন্য আমাদের কিন্তু এই কাণ্ডজ্ঞানের অভাবের জন্য আমরা কিন্তু বছরের পর বছর কত যে আমরা সাধুসঙ্গ করছি কিন্তু এগোতে পারছি না। ভাগবতের রসটা দাঁড়াবে কোথায়? যদি পাত্র ছিদ্র হয় ভাগবত কথাটা দাঁড়াবে কোথায়? এজন্য তাহলে চিন্তা করা যায় এই প্রকার হয়েছে। যাই হোক, আপনাদের বেশি কষ্ট দেব না। আজ না, এখনই বিশ্রাম দিয়ে দেব, ভক্তদের কষ্ট হচ্ছে। আজ না দাদা। তো আমাদের পাঠের আজ আমি প্রথম দিন আমি আপনাদের নিকট থেকে দক্ষিণা প্রার্থনা করেছিলাম। তো আমার এই দ্বিতীয় দিনের যে দক্ষিণা, সেটা কোনো টাকা দক্ষিণা চাচ্ছি না, সেটা হচ্ছে আপনারা সবাই অন্তত যারা মালা জপ শুরু করেননি তারা কালকের থেকে দুই মালা করে হরিনাম জপ শুরু করুন। এটা হচ্ছে আমার 1 নম্বর দক্ষিণা। আর 2 নম্বর হচ্ছে, আমি বলেওছি গতকাল যে এই মাসটায় নিরামিষ আহার করতে হয়, জীব হত্যা প্রাণী হত্যা করতে নেই, এই মাসটায় একটু শুদ্ধ আহার করতে হয়। এই মাসে আপনারা সবাই একটু নিরামিষ আহারের চেষ্টা করুন। এই বৈশাখ মাসের অনেক মহিমা রয়েছে। এজন্য যাই হোক, আমার এই দ্বিতীয় দিনের হরিকথার এই হচ্ছে দক্ষিণা, যে আমরা সবাই যেন, যারা এখনও হরিনাম জপ শুরু করিনি, আমরা যেন দুই মালা করে হরিনাম জপ অন্তত শুরু করি। আর যারা জপ করেন তারা আমরা যেন একটু বেশি করার চেষ্টা করি। তো ভক্তগণ, এতক্ষণ অবধি যারা আপনারা এতটা মনোযোগ দিয়ে শুনলেন, আমি একটু মিডিয়ার দাদাদেরও একটু বলবো যে আমাকে যেন একটু দয়া করে একটু পরিচয়টা দিয়ে যান, আমাকে যেন একটু কথা বলে যান আমার সঙ্গে, এই কথা বলছি। এবং যারা এতটা সময় আমাকে দিলেন, আমাকে সেবার সুযোগ দিলেন, যদি শাস্ত্রের কথায় আপনারা কেউ কষ্ট পান, যদি শাস্ত্রের কথায় আপনারা কেউ ব্যথা পান, তো আমাকে ক্ষমা করে দেবেন। আমি সবার চরণে ক্ষমা প্রার্থনা করছি, সবার চরণে কোটি কোটি দণ্ডবত প্রার্থনা, কোটি কোটি দণ্ডবত প্রণাম জ্ঞাপন করে আজকের মতন আমাদের হরিকথার এইখানেই দেওয়া হলো। তবে বিশ্রাম দেওয়ার আগে আপনারা তো জানেনই যে কালকে অর্থাৎ আগামীকাল আমারই কাকা মহাশয় প্রাতঃস্মরণীয় বিল্বমঙ্গল কাকা, আজ তারও অবদান আমার জীবনে অনেক।
তার যদি আশীর্বাদ না হতো, আজকে আপনাদের মতন ভক্তদের সামনে কিছু বলার সুযোগই পেতাম না। আপনারা অবশ্যই আসবেন এবং আপনারা সকলেই চরণধুলি দিয়ে কৃতার্থ করবেন। আজকের মতন হরিকথার এখানেই দেওয়া হলো বিশ্রাম। ভক্তগণ।